শুরু করেছে আমাদের রাজ্যসভার সাংসদ samik bhattacharya. একটু গানটা একটু স্টপ রাখ, গানটা একটু একটু প্লিজ একটু স্টপ রাখ। একবার জোরে করতালি হোক, একবার সকলে মিলে সুন্দর একটি মুহূর্ত। সম্মানীয় samik bhattacharya মহাশয় তিনি এগিয়ে
রাজ্য বিজেপি 11ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত নরেন্দ্র কাপ ফুটবলের আয়োজন করেছে। 11ই সেপ্টেম্বর 1893 সালের এই দিনেই স্বামী বিবেকানন্দ শিকাগোতে হিন্দু ধর্ম নিয়ে বক্তৃতা দিয়েছিলেন। সনাতন হিন্দু ধর্মের দিকে দৃষ্টি আকর্ষণ করেছিলেন গোটা বিশ্বের। ছিল এক ঐতিহাসিক দিন। বৃহস্পতিবার এই দিনেই আসানসোলের পলিটেকনিক মাঠে নরেন্দ্র কাপের উদ্বোধনে এলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar। একই দিনে নদিয়ার শান্তিপুর সবুজ সংঘের মাঠে ফুটবল ম্যাচের উদ্বোধন করলেন বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya।
আমাদের রাজ্যসভার সাংসদ samik bhattacharya. একটু গানটা একটু স্টপ রাখ, গানটা একটু একটু প্লিজ একটু স্টপ রাখ। একবার জোরে করতালি হোক, একবার সকলে মিলে সুন্দর একটি মুহূর্ত। সম্মানীয় samik bhattacharya মহাশয়।
নেপালের রাজনৈতিক অস্থিরতা নিয়ে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের করা মন্তব্য প্রসঙ্গে হুঁশিয়ারি দিয়ে সুকান্ত বলেন, ভারতবর্ষে কোনোদিন এরকম ঘটনা ঘটবে না, কারণ ভারতবর্ষে narendra modi আছেন, তিনি জানেন কিভাবে ভারতবর্ষকে রক্ষা করতে হয়।
ভারতবর্ষের বিভিন্ন পার্শ্ববর্তী রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু ভারতবর্ষে ঘটবে না, কারণ ভারতবর্ষে narendra modi আছে। narendra modi জানে কিভাবে ভারতবর্ষকে রক্ষা করতে হয়, তার হাতে ভারতবর্ষ সুরক্ষিত, আপনারা নিশ্চিন্ত থাকুন। যারা দুর্নীতিবাজ পশ্চিমবঙ্গে, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করবে, একদম লড়াই করবে, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা গণতান্ত্রিক হাতিয়ারে বিশ্বাস করি, আমরা বন্দুকে গুলিতে বিশ্বাস করি না, আমরা লাঠি সোটায় বিশ্বাস করি না। আমরা জানি মানুষের উপর বিশ্বাস রাখি আমরা। মানুষ সঠিক সময়ে সঠিক বোতাম টিপে তৃণমূল কংগ্রেসকে তাদের দুর্নীতির বিরুদ্ধে উপযুক্ত জবাব দেবে।
নরেন্দ্র কাপের উদ্বোধনের সময়ে খেলার অংশগ্রহণকারী খেলোয়াড়দের সঙ্গে কুশল বিনিময় করেন বালুরঘাটের সাংসদ sukanta majumdar। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে এবার দীঘার মতো দুর্গাধাম তৈরি করবেন। এই প্রসঙ্গে sukanta majumdar তোপ দেগে বলেন, 2021-এর পর তিনি বুঝতে পেরেছেন হিন্দু ভোট তৃণমূলকে ছেড়ে চলে যাচ্ছে, তাই 30 থেকে 35% মুসলিম ভোটের উপর ভরসা করেই জয়ী হয়েছেন। এখন মন্দিরে নজর।
2021 সালের ভোটের পর থেকে বুঝতে পেরেছেন যে হিন্দু ভোট ওনাকে ছেড়ে চলে যাচ্ছে। 30 থেকে 35% যে মুসলিম ভোট, সেই ভোটের উপর ভরসা করে উনি নির্বাচন জিতছেন। 10-15% স্বাভাবিকভাবে ওনার বেনিফিশিয়ারিজ কিছু আছে, কিছু পার্টির লোক আছে, তারা ভোট দেয়, বাদবাকি তো কেউ ভোট দেয় না। সেটা হিন্দুদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। একসময় যে মহিলা যে মুখ্যমন্ত্রী মা দুর্গার বিসর্জনকে পিছিয়ে দিয়েছিল, একই সাথে মহরম পড়েছিল বলে, সে দুর্গাধাম মানাবে, সেই দুর্গাধামে দুর্গা থাকবে? থাকতে পারে না।
দাদা, দুটো দাদা, খাস কলকাতায় নারী পাচার চক্র, পুলিশের জালে ধৃত 6।
তো প্রচুর আছে, কটা ধরবে সব। দেখুন তৃণমূল কংগ্রেসের নেতারা ওখান থেকে কাটমানি পায়, সেই কাটমানি পেয়ে এই নারী পাচার চক্র চালায়। খোঁজ নিন ভালো করে, কোনো না কোনো তৃণমূল নেতা কাটমানি আবার শুধু টাকা নেয় না, তারা এগুলোতে রেগুলার কাস্টমারও আছে। খোঁজ নিন ভালো করে।
পশ্চিমবঙ্গে এসআইআর প্রসঙ্গে আরও একবার মমতা অভিষেককে তোপ দেখে সুকান্ত বলেন, এসআইআর মানে হচ্ছে স্যার। পড়াশুনো না করলে ছোটবেলায় স্যারেরা যেমন কানমোলা দিতেন, মুখ্যমন্ত্রী ও তাঁর দল এসআইআর ভয় পাচ্ছেন।
mamata বন্দ্যোপাধ্যায় এবং তার দল এসআইআর এর নামে ভীত সন্ত্রস্ত। আমি বলেছিলাম না ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম, এখন তো বন্ধ হয়ে গেছে, এসআইআর মানে স্যার, স্যাররা আমাদের কানমলা দিত, পড়া না পারলে পিঠে দু চারটে দিত, আপনারা হয়তো খেয়েছেন। তো এখন এই যারা পশ্চিমবঙ্গের দুষ্টু রাজনৈতিক দল আছে তাদেরকে এই স্যার এসে টাইট করবে, কানমলা দেবে। কানমলা খাওয়ার ভয় এরকম করছে।
জেলায় জেলায় narendra cup শুরু হলো, এবার তৃণমূল বলছে স্বামী বিবেকানন্দ কাপ করব এবং বেলুড় মঠ থেকে তা শুরু হবে। এটা কি ফুটবলের রাজনীতি শুরু হলো?
দেখুন, আমাদেরকে নকল করা তৃণমূলের কাজ। তো নকল প্রোডাক্ট তো ভালো হয় না, চায়না প্রোডাক্ট হয়ে যায়, ওই চায়না প্রোডাক্ট চলবে না। নরেন্দ্র বিজেপির সাথেই মানায়, নরেন্দ্র বিজেপির সাথেই মানায়, তৃণমূলের সাথে মানাবে না। তৃণমূলের সাথে তৃণমূল কয়লা কাপ করতে পারে, বালি কাপ করতে পারে, গরু পাচার কাপ করতে পারে, ভালো মানাবে ওদের সাথে। কমসে কম ভাইপো কাপ করুক, মানাবে ভালো।
শান্তিপুরে নরেন্দ্র কাপের সূচনা করে বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya বলেন, স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতা ছিল বাঙালির বিশ্বজয়। সেই বাঙালির প্রিয় খেলা ফুটবলে মেতে উঠবে কোচবিহার থেকে কাকদ্বীপবাসী। টুর্নামেন্ট শেষ হবে শ্রমিক এবং মালিক পক্ষের মিলন উৎসব বিশ্বকর্মা পুজোর দিনে।
কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত, পাহাড় থেকে সাগর, সর্বত্র বিজেপির সমস্ত মণ্ডলে আজকের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, শুরু হয়ে গেছে। সকলের অংশগ্রহণ চাই, সকলের সহযোগিতা চাই, সকলের আশীর্বাদ চাই। 11 তারিখ থেকে শুরু করে ফাইনাল 17ই সেপ্টেম্বর, বাঙালি এবং বাংলার অন্যতম আবেগ বিশ্বকর্মা পুজো, যেখানে সংঘর্ষ নয়, শ্রমিক মালিকের সমন্বয় থাকে। একই সঙ্গে একই উদ্দীপনা নিয়ে তারা বিশ্বকর্মা পুজো উদযাপন করেন। পশ্চিমবঙ্গে আমরা ঘুড়ি ওড়াই, ঘুড়িও উড়বে, বিশ্বকর্মা পুজোও থাকবে, তার উন্মাদনা থাকবে, তার আবেগ থাকবে, উচ্ছ্বাস থাকবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটা দিন স্মরণ করতে হবে, যিনি অপ্রাসঙ্গিক ভারতবর্ষকে সারা পৃথিবীতে প্রাসঙ্গিক করেছেন, যার সামনে রুদ্ধ দ্বার তৈরি করে পাঁচিল তুলে দেওয়ার পরেও যার পায়ের তলায় লাল কার্পেট বিছিয়ে মোদি মোদি করে জয়ধ্বনি দিতে হয়েছে।
আগামী বছরের শুরুতে রাজ্যের বিধানসভার ভোট। জেলায় জেলায় সংগঠনকে আরো মজবুত করতে নরেন্দ্র কাপের আয়োজন করেছে বিজেপি। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো জানিয়েছেন, মোট 43টি টুর্নামেন্ট হবে, তাতে 1300টি টিম অংশগ্রহণ করবে। বিজয়ী দলকে দেওয়া হবে 50,000 টাকা আর রানার্স দল পাবে 25,000 টাকা। তাই একদিকে নরেন্দ্রনাথ দত্ত এবং অপরদিকে দেশের প্রধানমন্ত্রী narendra modi, এই দুই আবেগেই সাংগঠনিকভাবে কাজে লাগাচ্ছে বঙ্গ BJP. Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.